হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সাইমন হেরিটেজ রিসোর্টে, রিসোর্ট হোটেল যেটা বলেন। এত সুন্দর, এত সুন্দর। আমি একটা রুম ট্যুর দিব। ও সরি, একটা রুম ট্যুর দিব। এটা ডাইনিং এরিয়া। হ্যাঁ, এইটা পুরাটা দেখো, আমি এখানে দাঁড়াই। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। এটা ফ্যামিলির মতো, আমরা যেহেতু দুই ছেলেকে নিয়ে আসছি, ফ্যামিলি একটা রুম নিয়েছি, চয়েস করেছি। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এটা হচ্ছে লিভিং এরিয়া। লিভিং এরিয়ার সাথে এত সুন্দর ব্যালকনি, আমি তো ব্যালকনির প্রেমে পড়ে গেছি। এত সুন্দর, এত সুন্দর, সত্যি কথা, দুইটা বেডেই এত সুন্দর সুন্দর ব্যালকনি, আমি জাস্ট মুগ্ধ। আসলে এত সুন্দর, আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি। আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একটা বড় টিভি দিয়েছে আমাদের লিভিং রুমের সাথে, ড্রয়িং রুম, লিভিং রুম দুইটাই। এখানে সম্ভবত কিচেনের একটা এরিয়া ছিল, বাট এখানে চুলারও ব্যবস্থা আছে। চুলাটা নাই, কিচেন চিমনিটা আছে, ওইটা আছে। আর কমপ্লিমেন্টারি হিসাবে আমাদের কফি টফি আছে, পানি আছে, কেটলি আছে, অনেক কিছু দিয়েছে। এটা চিপস টিপস বাচ্চাদের জন্য দিয়েছে। চলো আমাদের বেডরুমগুলো দেখাই, আসেন আমার সাথে থাকবেন আপনারা। পুরাটা ভিডিও না দেখলে বুঝবেন না। সায়ন বেরোবা? আচ্ছা, তুমি বের হও। এটা হচ্ছে আমাদের রুম। এত সুন্দর, এত সুন্দর, দেখে তো বসে। হ্যাঁ, এটাও কমফোর্ট আছে, এত ভালো লেগেছে। এখানে আমাদের একটা সুন্দর বেড রেখেছে। বেডটা এদিক থেকে ধরো, সুন্দর। কোথায়? এখানেও আর কি তিনটা বেড, তিনটা বেড এখানে ডাইনিংটা, এটা পুরো ফ্ল্যাটের মতো। এত সুন্দর বেলকনি, এখানে আবার বসার জায়গা, আমরা চা খাবো বসে এখানে। তো আমাদের এই বেডরুমের সাথে একটা টিভি রেখেছে। আর ওয়াশরুম, যেহেতু আমরা সবাই ঢুকে গেছি, ওয়াশরুমটা খোলা ছিল দেখাই। এখানে ও আলমারি আছে, এখানে আলমারিতে এই তো স্যুট, এটা স্লিপ স্যুট আছে। তারপরে এখানে একটা সুন্দর মিরর আছে, সুন্দর একটা মিরর আছে। এই যে ওয়াশরুম, ওয়াও, ছোটখাটোর ভিতরে একটা কিউট ওয়াশরুম। হেয়ার ড্রাইটা খুবই জরুরি, হেয়ার ড্রাইটা আছে। আর তো এখানে শ্যাম্পু, সাবান টাবান, কমপ্লিমেন্টারি যা কিছু আছে সব কিছুই আছে। আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই তো এখানে ওয়াশরুমে গোসলের জন্য আলাদা একটা ব্যবস্থা রেখেছে, ভালো লেগেছে। এটা খোলা না কেন?
এই তো আছে। আলাদা, এটা আলাদা রেখেছে যে আমাদের জন্য টাওয়েল টাওয়েল সব কিছু রেখেছে। এই তো এখন আমার ছেলেদের রুমে চলে যাই। আমাদের ছেলেদের রুমটাও খুব সুন্দর। এই যে এখানে বেডরুম, এটা হচ্ছে আমাদের ছেলেদের বেডরুম। এখানে একটা সুন্দর বেড আছে, সুন্দর। এখানেও বেলকনিটা একটু অন্যরকম, বারান্দা নেই, কিন্তু দেখেন কি সুন্দর একটা ভিউ না, কি সুন্দর। তুমি দূরের থেকে দেখো আর ভিউটা বোঝা যাবে না, তুমি ওদিকে যাও, ওদিকে যাও। সুন্দর, এই সুন্দর ভিউটা। এখানেও বেডটাও অনেক, এই ভিউটা দূর থেকে না দেখালে বোঝা যাবে না।
এই হোটেলের বেডগুলো খুব কমফোর্ট। আসলে ভালো হোটেলে তো কমফোর্ট বেডই থাকবে। এখানেও একটা আলমিরা রেখেছে, ছোটোখাটোর ভিতর ভালো প্লেস আছে, একটা সুন্দর মিরর রেখেছে, এসি আছে, এখানেও একটা টিভি আছে। সব কিছু মিলিয়ে আর কি সুযোগ সুবিধা খুব ভালো। বাহিরে দেশে এমন অ্যাপার্টমেন্ট সবাই নেয় যে থাকার জন্য, যাতে রান্না টান্না করে নিজেরা খেতে পারে, একদম বাহিরে দেশের মতন এখানে এই হোটেলের অ্যাপার্টমেন্টটা। আমি সাইমনে যখন এরকম লিভিং রুম, ড্রয়িং রুম নিয়ে আর বেডরুম নিয়ে থেকেছি, এরকম রান্নার ব্যবস্থাটা ছিল না, বাট সব কিছুই ছিল। তো এখানে একদম বাহিরে দেশের মতন বড় ফ্রিজ, রান্না করার জন্য একটা চুলার ব্যবস্থা সব কিছু রেখেছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি বাইরে দেশে কোনো অ্যাপার্টমেন্টে আছি। তো যাই হোক, আপনারা সবাই কমেন্টে বলবেন সাইমন হেরিটেজ হোটেলের রুম ট্যুরটা কেমন হলো। ভালো থাকবেন সবাই। আজকে টাটা সবাইকে।